Hello everyone, welcome to dear cooking house. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়ের পায়েস। এটাকে আপনারা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট রেসিপিও বলতে পারেন। তাহলে আসুন ঝটপট শুরু করা যাক। এখানে আমি এক বাটি পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। এবার এই চিড়েটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি চিড়ের পরিমাণটা এক বাটি নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি নিয়ে নেবেন। জলটাকে ঝরিয়ে নিতে হবে। এদিকে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ছোট্ট একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে কিশমিশগুলোকে ভেজে নেব। কিশমিশগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখব। ওই কড়াইতে এবার দিয়ে দেব দুধ। এই দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে ঘন করে রেখেছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দেব বাতাসা। এখানে আমি 10 থেকে 12টা বাতাসা এভাবে ভেঙে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আজ এই চিড়ের পায়েসটা আমি বাতাসা দিয়েই বানাবো, তবে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার বাতাসাটাকে দুধের মধ্যে নাড়াচাড়া করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটাকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চিড়ে। দেখে তো বুঝতেই পারছেন চিড়েটা কতটা ঝরঝরে আছে। চিড়েটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যের টিফিনে হাতে সময় কম থাকলে ঝটপট এভাবে চিড়ের পায়েস বানিয়ে নিতে পারেন। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই এটা বানিয়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি ঘিয়ে ভেজে রাখা কিশমিশটা। কিশমিশটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমাদের চিড়ের পায়েস একদম রেডি। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। এই চিড়ের পায়েস বাড়িতে এখনও যদি একবারও বানিয়ে না থাকেন তাহলে ঝটপট একবার বানিয়ে নিন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুব মজা করে খেয়ে নেবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।